আত্মার পরিশুদ্ধি না থাকার কারণে আজকে এই দেশে 28 লক্ষ 600 কোটি টাকা চুরি হয়ে গেছে 16 বছরে। অথচ চেহারা দেখা সবাই বলবে না সাহেব, কোন জায়গায় চোর লেখা নাই, কিন্তু পলানোর পরে এখন কাগজ কলমে দেখতেছি এরা রাষ্ট্রের সবচেয়ে বড় চোর। এত সুন্দর চেহারার মানুষ, এত বড় বড় শিক্ষিত মানুষ, এরা তো চোর হওয়ার কথা ছিল না। কথা ঠিক কিনা? কিন্তু কেন হয়েছে? আত্মার পরিশুদ্ধি নাই, আত্মা ভালো না। চেহারা ভালো হইলে ভালো মানুষ হয় না। চেহারা ভালো হইলে ভালো মানুষ হয় না। বডি ফিগার ভালো হইলে ভালো মানুষ হয় না। যদি চেহারা ভালো দিয়া ভালো মানুষ হইতো, বেলালে হাবশি মানুষ হইতে পারতো না, রাদিয়াল্লাহু তাআলা আনহু। অথচ বেলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জুতার তলায় যে ধুলা পড়ছে, এই ধুলার যেই দাম ছিল, আমার আপনার সেই দাম আছে? চেহারা ভালো না, শিক্ষাগত যোগ্যতা একবারেই নাই, টিপসই, কিসই? টিপসই। নাক খাটো মোটা, নিচের ঠোঁট এত মোটা, নিচের দিকে ভাঁজ হয়ে ঝুলে পড়ছিল। চেহারা দেখলে ঘিন্না ঘিন্না লাগতো, কিন্তু বেলালের মর্তবার মর্যাদা আল্লাহর দরবারে অনেক বেশি ছিল। একদিন শুধু মুয়াজ্জিনি গেছিল, খালি আসমানের দিকে তাকায় চোখের পানি ছেড়ে দিয়ে কইছিল যে, "আল্লাহ, কালা কি আমি হইছি না তুমি বানাইছো? এই গোলামের বাচ্চা কি আমি হইছি না গোলামের ঘরে তুমি পাঠাইছো? এই অশিক্ষিত কি আমি হইছি না তুমি বানাইছো? তো সবই তো তুমিই করলা, আমার অসুবিধা, আমার দোষটা কই? আমি তো খালি একটু আজান দিতাম, এটা তোমার সহ্য হইল না। আল্লাহ, আমি মানতে পারতেছি না, আমার কলিজা ছিঁড়া যাইতেছে।"